তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু যেটা পাওয়া যাচ্ছে, আজ থেকে কিন্তু বৃষ্টি শুরু আমাদের দক্ষিণবঙ্গে, হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে, যেটা কিন্তু আমাদের আলিপুরের আপডেট অনুযায়ী। তবে আমরা উইন্ডির আপডেট অনুযায়ী কিন্তু গতকাল থেকেই বৃষ্টি দেখেছিলাম। কিছু কিছু জায়গায় হয়তো বৃষ্টি হয়েছে, কিছু কিছু জায়গায় হয়নি, কোনো কোনো জায়গায় শুধুমাত্র বজ্রপাত হয়েছে। এবং এখানে যেটা পাচ্ছি, একুশ তারিখের দিকে গ্যাপ থাকছে, তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না। তবে এখানে কিন্তু যেটা পাওয়া যাচ্ছে বাইশ তারিখ থেকে আবার বৃষ্টি থাকতে পারে। তবে গতকাল কিন্তু আমরা পেয়েছিলাম প্রায় চব্বিশ তারিখ অবধি বৃষ্টি ছিল বিভিন্ন জায়গাতে। তবে আজ কিন্তু পরিবর্তন ঘটেছে, বৃষ্টির পরিমাণ কমেছে, যার জেরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাইশ ও তেইশ তারিখ থাকবে বৃষ্টি, চব্বিশ তারিখ তেমন কোনো বৃষ্টি থাকার সম্ভাবনা নেই। এখানে পাওয়া যাচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি কিন্তু থাকবে, প্রায় প্রতিটা জেলার ওপরেই কিন্তু থাকবে বৃষ্টি আজ এবং আগামীকাল। এবং এখানে বলা যাচ্ছে তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন থাকবে না আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। এবং এখানে হলুদ সতর্কবার্তা থাকবে আজ কলকাতা, হাওড়া, হুগলি এবং উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং তার সাথে বাঁকুড়া এবং আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু বলা হয়নি। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির হলুদ সতর্কবার্তা থাকবে এক থেকে দু জায়গাতে আজ। এবং আগামীকাল থাকবে কিন্তু উত্তর চব্বিশ পরগনা এবং তার সাথে কিন্তু পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং এপাশে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং নদিয়া। এবং এখানে বাইশ তারিখের ক্ষেত্রে বলা হয়েছে বাইশ তারিখও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে হলুদ সতর্কবার্তার সাথে, যেটা কিন্তু কলকাতা, হাওড়া এবং তার সাথে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং তার সাথে বাঁকুড়া এবং এপাশে কিন্তু পশ্চিম বর্ধমান, বীরভূম, আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু সতর্কবার্তা নেই। তো চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে প্রায় প্রতিদিনই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং তার সাথে কিন্তু বজ্রপাত এবং তুষারপাতের সম্ভাবনা দার্জিলিংয়ের উপর থাকছে এবং অন্যান্য জায়গাগুলিতে কোনো কোনো দিন বৃষ্টি থাকছে, কোনো কোনো দিন শুষ্ক আবহাওয়া থাকছে, যেটা কিন্তু আমরা পাচ্ছি আলিপুরের আপডেটে। এবং এখানে কিন্তু তাপমাত্রা তেমন কোনো বড় পরিবর্তন নেই। তবে এখানে কিন্তু আমরা বাইশ ও তেইশ তারিখ পাচ্ছি প্রায় প্রতিটা জেলার উপরেই কিন্তু বৃষ্টি থাকবে, যেটা কিন্তু হালকা থেকে মাঝারি থাকবে এবং বজ্র ঝড়, বজ্রবিদ্যুৎ থাকতে পারে। এবং বিশেষ কোনো হলুদ সতর্কবার্তা কিন্তু এখানে উত্তরবঙ্গের ক্ষেত্রে জারি করা হয়নি আলিপুরের তরফ থেকে।